হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি নেক্সট ভিডিওতে। এই যে গোল একটা বড় চাক্কি, এই চাক্কিতে বানাচ্ছে আইসক্রিম, বিভিন্ন ফ্রুটস দিয়ে আইসক্রিম বানাচ্ছে। এটা আমরা টেস্ট করব। আরও এটা টেস্ট করার পরে সমুদ্র সৈকতে যাব, বেঞ্চে বসবো, কিছু সময় কাটাবো। সাথে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
আর না চকলেট ফ্লেভার না কি একটা দাও, তুমি খাও। মানুষ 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 মানুষ। জি মনে আছে আমাদের।
একটু পরে সানসেট হয়ে যাবে, সন্ধ্যার দৃশ্য, সানসেট টাইম। দেখুন মানুষ আর মানুষ, সারা সপ্তাহ সারা মাস জুড়ে মানুষ যায়। কে বলছে অফ সিজন অন সিজন? আমি তো চিন্তা করি অন সিজন আরো বেশি মানুষ হয় মনে হয়। অফ সিজনে দেখেন কত মানুষ। এই ঢেউ চলে আসছে, দৌড় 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 বেঁচে গেছি। দেখুন কি সুন্দর এনজয় করতেছে মানুষ সমুদ্র পাড় দিয়ে। এইবার ভিজে গেছি মনে হয়, হ্যাঁ এইবার ভিজে গেলাম, ড্যাম ভিজে গেছি। সমুদ্র সৈকত থেকে ব্যাক করার সময় একটু মার্কেট, সমুদ্রের পাশে যে মার্কেটগুলি আছে, নাইট মার্কেট, এগুলোতে একটু দেখবো। এই যে বিভিন্ন শামুকের দোকান, এখানে শামুক লেখানো হয়। এই যে সামনে আরো অনেক দোকান, হ্যাঁ এই যে আপনার আচারের দোকান, চকলেটের দোকান, শালের দোকান, আর অনেক দোকান আছে, বিভিন্ন খেলনার দোকান আছে। এই যে ঝিনুকের দোকান, মালার দোকান, এগুলোই এখানে থেকে মানুষ কিনে বেশি। এই যে আচার, যেটা নাম করা, মানে কক্সবাজার আসছেন আচার মাস্ট কিনতে হবে। সো আচারের দোকানে বেশি। আর হ্যাঁ আরও আছে, আরেকটা আইটেম আছে যেটা কক্সবাজার আসলে মানুষ মাস্ট কিনে, ওইটার মার্কেটে এখনো যাইনি, একটু পরে ওটার মার্কেটে যাব। আগে এই যে আচারের মার্কেট আর এই যে খেলনার মার্কেট একটু ঘুরে নিই। সি বিচের সাথে, লাবণী পয়েন্টের সি বিচের সাথেই বিভিন্ন খেলনা আছে, এই যে পাপেট আছে, বিভিন্ন খেলনা।
এই যে চলে আসলাম আরেকটা আইটেম যেটা, সেটা হচ্ছে শুটকি। কক্সবাজারে আসছেন, শুটকি, মাছের শুটকি কিনবেন না, না কিনে বাসা যাবেন, হতেই পারে না। বাসায় যাবেন পরে মা নাইলে বউ দিব দৌড়ানি, কি লো খালি হাতে আসছো? হ্যাঁ, খালি হাতে আসছো কেন? আমরাও বেশি কিনি নি এইবার, আমরাও অল্প কিছু শুটকি কিনলাম এখান থেকে। আমার বউ এই মনে হয় প্রথম নিজে দামাদামি করে শুটকি কিনলো। আমি দামাদামি করিনি কারণ আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। সো ওই দামাদামি করে ওই শুটকি কিনছে, আমি কিনিনি। আশা করি ভালোই হবে। এই যে এই শুটকিগুলি কিনছে, ভিতরে পুরাটাই শুটকি মার্কেট। এই গলিটা পুরো A to Z পুরোটাই শুটকি মার্কেট, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।
ওকে, টাটা, বাই বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই।
সন্ধ্যা হয়ে গেছে।